আমরা সকলে মিলে যদি এইভাবে কাজটা করি যে মানুষের মুখে হাসি ফোটানোর জন্য, মানুষের আত্মার একটা শান্তি দেওয়ার জন্য, তখন দেখবেন সবকিছু কিন্তু সুন্দর থাকবে। আমি ক্ষমতা থেকে চলে গেলেও কিন্তু আমার মনে হবে যে না, আমি তো করে গেছি কিছু কাজ, আমি তো মানুষের মুখে হাসি ফুটিয়ে গেছি, ওইটাই হবে আমার মনের শান্তি। তাই আমরা একটা সুন্দর ফরিদপুর, সকলে যেন এখানে ভালো থাকে, সকলের মুখে যেন একটুখানি হাসি থাকে, সেরকম একটা ফরিদপুর করার প্রয়াসে আমরা শুরু করছি ইনশাল্লাহ। আশা করি আপনারাও আমার পাশে থাকবেন। আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া কিন্তু আমি পারবো না। হ্যাঁ, আপনারা আমার পাশে থাকবেন, সেই সাহায্যটা চাই। এবং এখন একটা নতুন সরকার, নতুন সরকার, আমাদের ভেদাভেদ সব ভুলে যেতে হবে। বিএনপি না জামাত না আওয়ামী লীগ, আমরা কিন্তু আমার আব্বার কথা একটা বলি, উনি সবসময় একটা বলতেন যে আমাদের বাঙালিদের বাঙালিদের একটা অভ্যাস, একশো জন যদি থাকি আমরা দশটা গ্রুপ করব, দশটা দল করব, আমরা নিজেদের মধ্যে ভেদাভেদ করি, তাতে কিন্তু আমরা নিজেরা দুর্বল হয়ে যাই। আমাদের মনে রাখতে হবে, আমরা যে রাজনীতি রাজনীতিবিদরা, আমাদের মনে রাখতে হবে দেশপ্রেমের কথা, মানুষের কথা। তেমনি আপনারা যে দায়িত্বে আছেন সকলে, আপনারা যে দায়িত্বে আছেন, আপনারা দলের ঊর্ধ্বে কিন্তু কাজটা করতে হবে। আপনাদের মনে রাখতে হবে এই ফরিদপুরের এই সদরের তো সাড়ে পাঁচ লক্ষ মানুষ জনগণ, তাছাড়া আপনারা যে যেখানে আছেন অতগুলা মানুষের কথা আপনার চিন্তা করতে হবে। আঠারো কোটি, দেশের আঠারো কোটি মানুষের কথা চিন্তা করতে হবে। তাদের জন্য এই এই দেশের মানুষের জন্য কোনটা ভালো, আঠারো কোটি মানুষের জন্য কোনটা দরকার, তখন দেখবেন আপনারা ওই।